তাহলে আমরা বসে গেছি চা নিয়ে। তা চা আর তার সাথে আছে এটি কী জানি বিস্কুট বলে, বিস্কুট নয়, এটা হচ্ছে টোস্ট বলা হয়। তা চা টোস্ট নিয়ে বসে গেছি, ডিমের টোস্ট তাই তো।
এটা ডিমের টোস্ট।
আর এই যে তো ডাব্বা নিয়ে বসে গেছি, এই হচ্ছে আমাদের এই টোস্টের ডাব্বাটা। আর এই তো ডাব্বা তো ফোন খাচ্ছে। তা সকালবেলা চা খেতে গেলে টোস্টটাকে ডুবিয়ে খেলে বেশ মজা আছে। আমরা ছোটোবেলাতে এরকম করে খেতাম, ভালো, বেশ ভালো লাগতো। মানে নেড়ুয়া যেন পাওয়া যায়, যে নেড়ুয়া বলে, ওইগুলো আমরা কি করি চায়ের সাথে ডুবিয়ে দিই, আর বেশ ফুলে যায় তো, আর চামচ করে খেতে খুব ভালো লাগে।
নেরুয়া নেরুয়া।
কি কি বলছো বলো, কি বলছো বলো, কি বলছো? তা আমার এখানে দুটো নিয়ে এসে এখন একটা নেবো, দেখি দেখি নিয়ে যায় নাকি। এমনি খেতে খুব ভালো লাগে। আর মাছ তো নিয়ে চলে এসেছি, এই যে মাছ যখন বসে, হ্যাঁ হ্যাঁ মাছ যখন নিয়ে আসি তখন মানে চা খাচ্ছে আর মাছওয়ালা চলে এসেছে, তখন আগে মাছটা নিয়ে আসি, তারপরে এসে চাটা খায় খাওয়া যাবে। মাছ আজকে তা মাছের জন্য টাকা নিয়ে, সরি মানে মাছ কিনেছি, তা টাকাটা দিয়ে আসি, ঠিক আছে। তা মাছ ওখানে দাঁড়িয়ে আছে, তা মাছ তো নেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পারলে। দেখতে পাচ্ছ আমাদের মাছ, মাছ আর মাছ। একটা কত ওজন হবে গো?
কি?
এগুলো বড় বড় ওজন না, অনেক বড় মাছ, আট নশো এক কিলো হয়ে যায় না?
হ্যাঁ, আট নশো হবে। হ্যাঁ, এক কিলো হবে।
এগুলো হচ্ছে লাইলন টিকার। তা মাছবেলাকে পয়সা দিয়ে চলে এলাম, আর এবার মাছ বাছতে হবে, দেখি আবার পিস করতে হবে, কাটিং করতে হবে, সবই আমাদেরই করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমি মাছ কিনে নিয়ে এসেছি, এই হচ্ছে আমার মাছ। তা কাটাই মাছ নিয়ে এসেছি, ঠিক আছে। আর তার সাথে দিয়েছে একটা মাছের মাথা ফ্রি। তা মাথা মাথা ফ্রি নয়, এটা হচ্ছে মাছের মাথাটাই, যেটা হচ্ছে এই মাছের মাছের মাথা। আর এটা কি তেল নাকি? তেল মনে হচ্ছে তো, এটা বার করি, তেল তো মনে থাকে না মনে হয়, তেল আছে মনে হয় ভেতরে। তাই মাছটা এখন কাটিং করবো আমি। আর আজকে হচ্ছে বড় মাছের পাতলা ঝোল কি যা যা হোক হবে তরকারি। ও বাবারে যা অবস্থা,
মাছ কাটতে জানে না, লেগে পড়েছে একদম।
আমি মাছ কাটতে সত্যিই জানি না।
ভগবান, আগে আঁশ ছাড়াতে হয়।
ও আচ্ছা, তবে তো আমি জানি, বুঝতে ভুলে গেছি কি অবস্থা।
দেখো বন্ধুরা কি অবস্থা দেখো, মাছ ছাড়াতে জানে না, মাছ ছাড়াতে লেগে গেছে। বটিয়ে মাছ, আমি না বললে এ কি কুচ মাছটার যে কি অবস্থা করতো, বারো দুগুণে চব্বিশটা বাজিয়ে দিত মাছটার একদম।
আর কি করবো, মাছ ছাড়াতে আমি জানি না তো, প্রথম ছাড়াচ্ছি আজ ফার্স্ট। কি করবো তো, কাটা হয়ে গেছে, এই সরি কাটা হয়ে গেছে, ছাড়া হয়ে গেছে আঁচ। এবার আমার কাটিং করতে হবে। তা কাটিং কীভাবে করবো সেটাও আমি জানি না।
আঁচ না আঁশ।
আঁশ, আঁচ নয় আঁশ। আমাদের বটির ঝাড় বাবারে বাবারে, মানুষ কাটবে মনে হচ্ছে। একটা পাখনা কাটতে পারছি না আমি, বুঝতে পারছি কি অবস্থা।
কি স্লিপ খাচ্ছে হাত না, একটু ছাই দিয়ে ভালো হয়। কিন্তু কে কে মাছ বাছতে জানো বলো কমেন্টে, আমি তো একদম জানি না।
চলে আসো, কে কে মাছ বাছতে জানে মাছ বেছে দিয়ে যাও।
আমি তো তো বন্ধু দেখছো
লাস্ট পর্যন্ত মাছটা কাটতে পেরেছে, তাও অনেক কষ্টে।
কষ্ট করে মাছটা কাটলাম,
দেখে এলো মাছওয়ালাকে,
তা অনেক কষ্ট আমি কাটলাম মাছটাকে, তাও তো ভালো কাটা হতো।
এখনো কাটা হয়নি, এখনো দেখাও কেমন হয়েছে।
দেখো বন্ধুরা, তাও কাটতে পারছি না ভালো, কোনো রকম কাটলাম কষ্ট করে।
তো লাস্ট পর্যন্ত মাছগুলো কেটেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ কোনো রকম কষ্ট করে কাটলাম আমি। তা এত কষ্ট করে মাছ কাটলাম, এই প্রথম ফার্স্ট টাইমে মাছ কেটেছি। তা আমি তো সেরকম মাছ কাটতে পারি না, যা হোক দাদা দেখিয়ে দিলো, দেখে কেটে নিলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের মাছের তেল। আজকে হচ্ছে মাছের তেল দিয়ে ভাত খাবো।
এদিকে এদিকে এদিকে।
মাছের তেল গলা,
হুম,
মাছের তেল আর সঙ্গে আছে চালু করেছো? তো বন্ধুরা মাছ তো বাছা হয়ে গেল, মানে কাটা হয়ে গেছে। এবার আমাকে মাছটাকে ধুতে হবে কলে, ভালো করে না ধুলে তো বালি কিচকিচ করবে। আর মাছের তেলটা দেখতে দারুণ আছে, তেলটা আর তেল দিয়ে ভাত ছাড়াবা। কেউ যদি খেতে হয় চলে এসো আমাদের বাড়িতে, তোমাদের ঠিকানা দিয়ে দেবো, চলে আসবে বর্ধমানে।
ঠিকানা ন ঠেকানা।
কি আমার কথা এরকমই, তোমরা সবই জানো অবশ্যই, ঠিকানা ঠিকানা আমি জানি না, ঠিক আছে। এবার মাছটা ভালো করে এখানে ঘষে নিচ্ছি।
আরে ওখানে বালি আছে।
বালি নেই এখানে, আমাদের মাছ ঘষা হয়,
আরে ঠাকায় ঘষলে কি হবে? ঠাকায় ঘষো, ঠাকায় রেখে, ঠাকার ভিতরে রেখে ঘষো। আরে ওখানে কি ঠাকার ভিতরে ঘষো, ঠাকায়। এবার ঘষো ঠাকা দিয়ে। হ্যাঁ কি বন্ধুরা ঠিক বলেছি তো? ঠাকার ভিতরে রেখে ঘষলে কত ভালো হয়।
এনে কেউ নেয়?
আমি জানি না বাবা।
হ্যাঁ, কান কোন নেয় তো ভাজা করে মাছের তেলের সাথে। এটা কি দাঁত?
মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে।
এই কি দাঁত?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে মাছ।
দাঁতটা দেখো, মাছের দাঁত,
দাঁড়া,
মাছের দাঁত তোমরা দেখেছো?
ও
তোমরা দেখতে পাচ্ছ যে রাহুল দা কিরকম মাছ ভাজছে, দেখো দেখো মাছ তোলার কায়দাটা শুধু আলাদা দেখো। একদিকে মাছ আর একদিকে উচ্ছে ভাজা হবে, আলু ভাজা তো হয়ে গেছে।
আলু ভাজা হয়ে গেছে।
আর মাছ তুলতে দেখছে কত সুন্দর, এরকম কেউ দাও মাছ বলো, আমরা তো হাতে করে দিই, আর রাহুল দা তো খুন্তি করে তুলে দিচ্ছে। আজকে হচ্ছে রাহুল দা রান্না করছে,
না না আমি রান্না করি না, আমি শুধু মাছটা ভেজে দেবো, মাছ ভেজে হ্যাঁ ওই আশায় বসে থাকো।
না আজ রাহুল দা রান্না করবে। কেন তুমি আজ রান্না করছো, তুমি করে দেবে।
না করতে পারছি না আমি।
তোমরাই বলো, আমি তো ডেলি করি, তা একদিন হলো রাহুলদাই রান্না করবে, তা রাহুলদা রান্না করলে কি অসুবিধা? আজ রাহুলদা রান্না করে খাওয়াবে, ঠিক আছে? তোমরা ভিডিও দেখো। না, আজ আমি করবো না, আজ রাহুলদা করবে। আজ তুমি করছো যখন তুমি করো বা।